আসসালামু আলাইকুম। আজকে অনেক মজাদার ও ভিন্নধর্মী একটি খিচুড়ি রেসিপি করে দেখাবো। যারা ভাত খাওয়ার ক্ষতিকর দিকগুলো থেকে বাঁচতে চান তাদের জন্য আদর্শ ও বিকল্প খাবার হতে পারে ওটস খিচুড়ি। ভাতের বিকল্প হিসেবে লাঞ্চ ও ডিনারে খেতে পারেন এ ওটস খিচুড়ি। মজাদার এই খিচুড়ি আপনি পেট ভরে খেয়েও সবচেয়ে দ্রুত ওজন কমাতে পারেন। শিশু, কিশোর, বৃদ্ধ সব বয়সীদের জন্য অসংখ্য পুষ্টি উপাদান রয়েছে এই খিচুড়িতে। রেসিপিটি দেখাতে দেখাতে থাকবে আরও অনেক তথ্য। চলুন শুরু করি। খিচুড়ি রান্নার জন্য প্রথমে এখানে আমি ওয়ান থার্ড কাপ মসুরের ডাল নিয়েছি। ডালগুলো প্রথমে ভিজিয়ে রাখতে হবে, সেজন্য ডাল একটি বাটিতে নিয়ে নিচ্ছি। ডাল চাইলে কিছুটা কমিয়ে নিতে পারেন, তবে বেশি দেওয়ার দরকার নেই। এবার ডালের মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিট। এই দশ মিনিটে ডাল অনেক নরম হয়ে যাবে এবং ফুলে উঠবে। ডাল রান্না করার আগে এভাবে ভিজিয়ে রাখলে ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়। এখানে আমি কিছু সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার হাতের কাছে যেসব সবজি ছিল সেগুলো নিয়েছি। প্রথমে নিয়েছি বরবটি। বরবটি আমি ছোট লম্বা করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি গাজর, ছোট ছোট করে কেটেছি। নিয়েছি শিম, কিভাবে কেটেছি দেখে বুঝতে পারছেন। নিয়েছি টমেটো। সবশেষে এখানে আছে পেঁপে। সব মিলিয়ে এখানে প্রায় দেড় কাপের মতো সবজি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এভাবে ছোট ছোট করে কেটে নেবেন। রান্নার প্রসেস একই থাকবে। রান্নায় চলে এলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিচ্ছি অলিভ অয়েল। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। দুই টেবিল চামচের মতো অলিভ অয়েল প্যানে দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে আছে। তেল হালকা গরম হয়ে এলে দেব আস্ত জিরা। এক চা চামচ জিরা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়ে নেড়ে ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিব। এবার দিব রসুন কুচি। এখানে এক টেবিল চামচ রসুন কুচি আছে। রসুন কুচি দিয়ে আবারও নেড়ে নেড়ে তেলের মধ্যে ভেজে নেব। এতে রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। যদি সঠিকভাবে রান্না করতে পারেন তবে ওটস দিয়ে তৈরি খিচুড়ি কিন্তু খেতে ভীষণ মজার হয়। আমার প্রসেসটা ফলো করলে খিচুড়িটা হবে সেরা স্বাদের, পুষ্টিগুণও থাকবে অটুট। রসুন ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজও তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভাজব।
পেঁয়াজ নরম হয়ে এসেছে, ভাজতে ভাজতে বাদামি করার দরকার নেই। এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবগুলো সবজি আমি দিয়ে দিলাম। এখন সবজিগুলো নেড়েচেড়ে তেলের মধ্যে ভাজবো। আগেই বলেছি, আপনাদের হাতের কাছে যে সবজি থাকে সেগুলো দিয়েই খিচুড়িটা রান্না করবেন। রান্নার প্রসেস একই থাকবে। এই খিচুড়িটা রান্না করার পর খেলে কেউ বুঝতেই পারবে না এটা চাল দিয়ে রান্না করা নাকি ওটস দিয়ে রান্না করা। খুবই মজার হয়ে থাকে খিচুড়িটা। আর ওটস দিয়ে করা আরও মজার মজার রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে পাবেন। আমি প্রায় দুই মিনিটের মতো নেড়েচেড়ে সবজিগুলো ভেজে নিয়েছি। এবার সবজির মধ্যে দিব ভিজিয়ে রাখা মসুরের ডাল। ডাল আমি দশ মিনিট ভিজিয়ে রাখার পর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ডাল দিয়ে দিলাম। সাথে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচের মতো হবে, আর সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, গুঁড়া মরিচও হাফ চা চামচের মতো হবে। দিচ্ছি স্বাদমতো লবণ। এবার নেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এভাবে নেড়ে নেড়ে সব কিছু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামেই থাকবে। আর অনবরত নেড়ে নেড়ে সবজিগুলো কষিয়ে নিতে হবে। স্বাস্থ্যকর রান্নাবান্না নিয়ে আমার আরেকটি চ্যানেল রয়েছে, চ্যানেলটির নাম নিরাপদ খাবার। ওই চ্যানেলে আপনারা সব স্বাস্থ্যকর ও ডায়েট রেসিপি পাবেন। চ্যানেলের লিঙ্ক উপরের I button ও নিচের ডেসক্রিপশন বক্সে পাবেন। আমি ডালসহ সবজিগুলো প্রায় দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পানি। পানি এমনভাবে দিতে হবে যাতে সবজিগুলো ও ডাল মোটামুটি সেদ্ধ হয়ে যায়। নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম থেকে কিছুটা বাড়িয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে সব কিছু কিছুক্ষণ সেদ্ধ করে নেব। পানি দিয়ে প্রায় আট থেকে নয় মিনিট রান্না করেছি। এর মাঝে আমি দুইবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম। ডাল সবজি সব কিছুই মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। পানি কিন্তু পুরোপুরি শুকিয়ে ফেলিনি, এখনও কিছুটা পানি আছে। আর সবজি থেকেও কিছুটা পানি বের হয়েছিল। এ পর্যায়ে আমি এতে দিব ওটস। এখানে এক কাপ ইনস্ট্যান্ট ওটস আছে। আমি এক কাপ ওটস অনুপাতে অন্য সব উপকরণ দিয়েছিলাম। আপনারা ওটস বাড়িয়ে কমিয়ে নিলে অন্যান্য উপকরণও সে অনুপাতে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ওটস দিয়ে দিলাম। সাথে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝাল বুঝে কাঁচামরিচ দিবেন।
এবার নেড়ে ওটস ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে মিডিয়ামে নিয়ে আসবেন। ওটস সাধারণত দুই ধরনের। সবচেয়ে বেশি পাওয়া যায় ইনস্ট্যান্ট ওটস। এটা রান্না হতে বেশি সময় লাগে না, তাই আমি সব কিছু সেদ্ধ করে ইনস্ট্যান্ট ওটস দিয়েছি। আরেকটা ওটস পাওয়া যায়, সেটা হচ্ছে রোল্ড ওটস। ওইটা রান্না হতে অনেক সময় লাগে। আপনারা যদি রোল্ড ওটস দিয়ে খিচুড়িটা রান্না করেন তাহলে ডালের সাথে রোল্ড ওটস দিয়ে দিবেন এবং পানিটা একটু বেশি দিয়ে আমার প্রসেস ফলো করে রান্না করবেন। ওটস খিচুড়ি সব বয়সীদের জন্য একটি আদর্শ খাবার, এমনকি বাচ্চাদের শারীরিক মানসিক বিকাশও এটা অনেক উপকারী। আর যারা ভাত খাওয়া থেকে বিরত থাকতে চান তারা কিন্তু এভাবে খিচুড়ি রান্না করে খেতে পারেন। বুঝতেই পারবেন না খিচুড়িটা কি চাল দিয়ে তৈরি নাকি ওটস দিয়ে তৈরি। অনেক মজার হয়ে থাকে ওটস খিচুড়িটা। সব কিছু ভালো করে মিশানো হয়ে গেলে আরও কিছুটা পানি দিব। বেশি পানি দিব না, দেড় কাপের মতো পানি দিয়েছি। ইনস্ট্যান্ট ওটস তিন থেকে পাঁচ মিনিট রান্না করলেই হয়ে যায়, বেশি রান্না করতে হয় না। একটু মিশিয়ে নিচ্ছি। আর রান্না করতে করতে কিন্তু ওটস ফুলে ওঠে, ঠিক চাল ও চিড়ার মতো। এর ফলে পানিটা কিন্তু ওটস পুরোপুরি টেনে নেবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং রান্না করব ঘড়ি ধরে তিন মিনিট। তিন মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আমার ওটস খিচুড়ি তৈরি। খিচুড়ি দেখতে এখনও অনেক পাতলা বা নরম মনে হলেও ঠান্ডা হতে হতে আরও টেনে আসবে। এই খিচুড়ি খেতে অনেক স্বাদের হয়ে থাকে। আপনারা ভাতের বিকল্প হিসেবে এই ওটস খিচুড়ি লাঞ্চ অথবা ডিনারে খেতে পারেন। কয়েকদিন খেলে আশ্চর্যজনকভাবে স্বাস্থ্যকর উপায়ে ওজন কমবে। সব বয়সীদের জন্য এটা কিন্তু অনেক হেলদি একটি খাবার। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।